পদ্মজা পর্ব সত্তর লেখিকা ইলমা বেহরোজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন পাতালপুরি নিস্তব্ধতায় ছেয়ে গিয়েছে কোনো সারা শব্দ নেই বি মেয়েগুলো বাঁধা অবস্থায় পড়ে আছে পদ্মজা এ ওয়ানের পালঙ্কে শুয়ে আছে তার শরীরে বিন্দুমাত্র শক্তি নেই ঘরের ছাদে অপলক চোখে তাকিয়ে আছে চোখ দুটি শুষ্ক এক ফোঁটাও পানি নেই নিষ্প্রাণ হয়ে গিয়েছে সে বিটুর দরজার পাশে দেয়াল ঘেসে বসে আছে আমির তার চাহনি এলোমেলো মস্তিষ্ক অন্য এক টুকরো ছোট পাথর কামড়াচ্ছে পাথরটা নিয়ে নিজের দাঁতে আঘাত করছে মুজি তীক্ষ্ণ চোখে অনেকক্ষণ যাবত আমিরকে পরোক্ষ করছেন তিনি আমিরের হাব ভাব বোঝার চেষ্টা করছেন আমিরের দুই হাত অনেকক্ষণ ধরে কাঁপছে এমনকি তার শরীরও কাঁপছে মুজিদ বিস্মিত আমির দুই হাতে মাথা চেপে ধরে সেজদার মতো উবু হয় আর্তনাদের মতো শব্দ করে মুখে দুই হাতে মেজে খামচে ধরার চেষ্টা করে খলিল কিছু বলতে চাইলে মুজিদা আটকে বললেন এখন কোনো শব্দ করা ঠিক হবে না ওর মাথা ঠিক নেই আমির সোজা হয়ে বসে তার চোখ দুটি রক্তের মতো লাল হয়ে গিয়েছে মেঝেতে শুয়ে দুই হাতে নিজের চুল টেনে ধরে কিছু একটা ভাবছে সে দেখে মনে হচ্ছে সমুদ্রের অতলে সে হারিয়ে যাচ্ছে পানি খেতে খেতে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে কোন দিকে সাঁতালে কিনারা পাওয়া যাবে ঠাউর করতে পারছে না মুজিদ খোলকে নিয়ে সরে যান আমির উঠে দাঁড়ায় ঘরে পায়চারি করে ঘন ঘন নিঃশ্বাস ছাড়ে ঘাড়ে রক্ত শুকিয়ে গেঞ্জির সাথে লেপটে আছে আমির চেয়ারে বসে হেলান দিল চোখ বুঝতে ভেসে ওঠে পুরনো মুহূর্ত আকাশে লক্ষ লক্ষ তারা তার মাঝে ছিল একমাত্র চাঁদ আকাশের নিচে পদ্মনীরের ছাদে আমির পদ্মজাকে দুই হাতে জড়িয়ে ধরে দাঁড়িয়েছিল মৃদু কোমল বাতাসকে সাক্ষী রেখে পদ্মজা বলেছিল পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ স্বামীটি আমার তাই প্রতিটি মেয়ের আমাকে হিংসা করা উচিত আমির দ্রুত চোখ খুলে ফেলে তার শরীর বেয়ে ঘাম ছুটছে অস্থির অস্থির লাগছে বোতল থেকে পানি বের করে খেলো তারপর বড় করে নিঃশ্বাস ছাড়লো এক কোণে পড়ে থাকা শাড়িটা হাতে নিয়ে আগুন ধরিয়ে দিল যতক্ষণ না পুরো শাড়িটা ছাই হয়েছে এক দৃষ্টি তাকিয়েছিল ঠোঁট অদ্ভুতভাবে কাঁপছে সে কি কাঁদতে চাইছে মুজিদ হাওলাদার চেয়ারে বসে সিগারেট ধরালেন ফলিল বলল আমিরের আবভাব তো ভালো না ভাই আলমগীরের মতো না কাম কইরা কামকইরা মুজিদ দৃঢ়কণ্ঠে বললেন এরকম হবে না আমির কখনও নিজের তৈরি করা সাম্রাজ্য ছাড়বে না তুই বের হয়ে যা মনন্তরা বসে আছে তুমি এখানে থাকবা আর কেউ আছে এখানে মেয়েগুলোকে তো বেড়াইকের সাহায্য নিয়ে সামলাতে পেরেছি এখন ওরে বাইরের পাহারাদার দিয়ে ভেতরে আসতে বলবো রাঘো কেন আমি তাহলে যাইতেছি কাঞ্চনপুরের চেয়ারম্যানকে বলে আসবি শুক্রবারের কথা কোনো ভুল যাতে না হয় আচ্ছা ভাই খলিল বেরিয়ে যায় মুজির ধোঁয়া ওড়ান পুরো ঘরে সেই ধোঁয়া ছড়িয়ে পড়ে আমির এ ওয়ান দরজার সামনে এসে দাঁড়ালো স্বাভাবিক হতে তার মাঝরাত অবধি সময় লেগে গিয়েছে দরজার বাইরে থেকে উঁকে দিয়ে দেখলো পদ্মজাকে অন্যদিকে মুখ ফিরিয়ে শুয়ে আছে সে আমির দরজা ঠেলে ঘরে ঢুকলো পদ্মজার দরজা খোলার শব্দ শুনেও ফিরে তাকালো না আমির কথা বলতে গিয়ে আবিষ্কার করলো তার কথা আসছে না গলা বসে গিয়েছে সে পদ্মজার পায়ের কাছে গিয়ে বসলো আমির পদ্মজার পায়ে হাত দিল পদ্মজা পা সরিয়ে নেয়নি আমির বেশ খানিক মুহূর্ত বসে থাকে সেখানে তারপর বলল সকালে আমরা অন্দরমহলে যাব পদ্মজার জবাব দিল না আমিরের এখানে বসে থাকতে অস্বস্তি হচ্ছে মনে হচ্ছে সে যতক্ষণ এখানে থাকবে পদ্মজার নিঃশ্বাস নিতে পারবে না তাই বেরিয়ে যেতে উঠে দাঁড়ালো দরজার বাইরে পা রাখতেই পদ্মজার শান্ত কণ্ঠস্বর ভেসে আসে এই শক্তি আর মেধা ভালো কাজে লাগালে এর চেয়েও বড় রাজত্ব পেতেন বেহেস্তে পেতেন পরিবার পেতেন আমির শুনেও না শোনার ভান করে দরজা ছেড়ে এ ওয়ানের বাইরে দেয়াল ঘেঁসে দাঁড়ালো সেখানে উপস্থিত হলেন মুজিদ আমিরকে উদ্দেশ্য করে বললেন বাবু এদিকে আয় আমির মুজিদ একসাথে সোফায় এসে বসে আমির ক্লান্ত ক্লান্তি তার চোখে মুখে মুজিদ বললেন দুই দিন পর শুক্রবার মনে আছে তো আমির মনে করার চেষ্টা করলো শীতে তার শীতবস্ত্র বিতরণ করে এ নিয়ে বড় সমাবেশ হয় কত কত গ্রাম থেকে মানুষ আসে দুনিয়ার লোক দেখানো পাপ পুণ্যের হিসাবের খাতায় হাওলাদা বাড়ির নাম পুণ্যের খাতায় সবার উপরে আমি স্বরে বলল মনে আছে দেখিস পদ্মজা যেন কোনো ভেজাল না করে আর কি ভেজাল করবে মেরেই ফেলেছিলাম আর একটু হলে মেরে ফেললে খুশি হবে আমি আচমকা রেগে যাই মজিদ মৃদু হেসে বললেন মারবি কেন তোর বউ তোর কাছে রাখবি শুধু একটু খেয়াল রাখতে বলেছি কিছু করবে না ও আমি দ্বিতীয়বার আর ভুল করব না আমির বিরক্তি নিয়ে বলল না হলেই ভালো কুয়েতে সময় ছেয়ে বার্তা পাঠিয়েছি সময় দেবে না আর এত অনুরোধ করার কি আছে সময় মতো হয়ে যাবে তুমি এখন সামনের কাজে মন দাও আমি এই ব্যাপারটা দেখছি মুজিদ আমিরের পিঠচাপড়ে বললেন বাঘের বাচ্চা আমির পূর্বস্বরেই বলল যাওয়ার সময় বাড়ির ভাইয়েরকে বলো আসতে বাইরে কে থাকবে তুই এখন থাক এখানে আমির কিছু বলল না চারপাশ থমকে আছে কোথাও কোনো শব্দ নেই আমির নিজের নিঃশ্বাস নিজে শুনতে পাচ্ছে চুপ করে বসে আছে গাড়ির ব্যথাটা বেড়েছে জ্বালা করছে সে দুই তিন দিন দুই তিনবার এ ওয়ান দরজার দিকে তাকিয়েছেন হাজারবার নিজের ডান হাতের দিকে তাকিয়েছেন কেন এমন হচ্ছে সে জানে না তার এক পাশে যেন রক্ত অন্য পাশে ফুলের বাগান ফুলের সুবাস তাকে চম্বুকের মতো টানছে অন্যদিকে রক্তের রং যে তার পেশা রীতি নেশা দায়িত্ব আমি ঠোঁট কামড়ে দীর্ঘশ্বাস ছাড়ে জুতো পায়ে চলে আসে এ ওয়ানে ঘরে আবছা আলো পদ্মজা ঘুমাচ্ছে তার হাতে হ্যান্ড কাপ রয়ে গিয়েছে আমি জুতা খুলে হেঁটে আসে নয়তো শব্দ শুনে উঠে যাবে পদ্মজা ছেটের পায়ে তার দুই পা কাঁপছে প্রবল জড়তা কাজ করছে তাদের আলাদা দুই পথ এসে এক হতে চাইছে না একজন মানুষ হয়ে দুই সত্তা নিয়ে বাঁচা যায় না দুই সত্তা বড্ড যন্ত্রণার আমির পদ্মচার পায়ের কাছে বসল ভরসা দুটি পা স্থির হয়ে আছে আমিরের লুটিয়ে পড়তে ইচ্ছে করছে কিন্তু ছুলো না পদ্মজার মুখের দিকে চেয়ে রইল অনেকক্ষণ পৃথিবীর একমাত্র অদ্ভুত মানুষটি বুঝি সে আমির বিছানায় উঠে বসে পদ্মজার গলায় দাগটা দেখার চেষ্টা করে পদ্মজার জেগে ওঠে আমিরের মুখটা ঝুঁকে আছে তার উপর সে সরে যাওয়ার চেষ্টা করতেই আমির পদ্মজাকে জড়িয়ে ধরে পদ্মজার বুকে মাথা রেগে শক্ত করে জড়িয়ে ধরে রাখে শুনতে পায় পদ্মজার বুকে ধুক বুকানি পদ্মচার চমকে যায় পিনপতন নিরবতা বিরাজ করছে উত্তপ্ত নিঃশ্বাসের শব্দ ছাড়া কিছু নেই পদ্মচার ঢোক গিলে বলল আপনার রাজত্বে এসে আপনার সাথে পেরে ওঠা আমার পক্ষে সম্ভব নয় তবে এতটুকু তো বলতেই পারি আপনার ছোঁয়া আমার কাছে সবচেয়ে নোংরা ও অপবিত্র আমি জবাবে কিছু বলল না চুপচাপ সরে গেল অন্যদিকে ফিরে শুয়ে রইল অতচা আমিরের পিঠের দিকে তাকায় বুকটা হাহাকার করে ওঠে এতক্ষণ তো সে শক্তই ছিল আমিরের প্রতি তার বিন্দুমাত্র ভালোবাসা আসেনি মায়া আসেনি এখন কেন হচ্ছে আমিরের সাথে সাথে নিজের প্রতিটাও প্রতিও ঘৃণা চলে আসে হাজার মেয়ের জীবন নষ্ট করা মানুষটাকে সে এখনও ভালোবাসে তার মন কাঁদে অতচা ছাদের মেঝেতে তাকিয়ে মনে মনে হেমলতাকে বলল। তোমার মেয়ে এত খারাপ মানুষ কি করে হলো আম্মা আমি পাপিকে ভালোবেসে পাপ করেছি ক্ষমা করে দিও আমাকে ক্ষমা করতে না পারলে অভিশাপে পুড়িয়ে ছাই করে দাও আমাকে যাদের ভালোবাসাকে বাজি ধরতে হয় ভালোবাসাকে রক্তারক্তির যুদ্ধে নামাতে হয় বুকের ভেতর ভালোবাসাকে সন্তকর্ণে লুকিয়ে রাখা যায় না তারা বোধহয় সবচেয়ে বেশি অসহায় পদার দুই চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে সে ভেজা কণ্ঠে বলল যেদিন আপনার মনে হবে আপনার দ্বারা আর কারোর ক্ষতি হবে না পাপ হবে না সেদিন আমাকে পদ্মাবতী বলে ডেকে জড়িয়ে ধরবেন আমি নিশ্চুপ রইল কিছু বলার মতো ভাষা তার মস্তিষ্কে নেই সে নির্বাক পৃথিবীতে তিনটা মানুষকে সে ভালোবেসেছে তার থেকে দুটো মানুষই তার পাপের জন্য তার থেকে দূরে সরে গিয়েছে আর একজন চলে যাওয়ার পথে তারপরও আমি পারে না সব কিছু ছেড়ে ছুড়ে দিতে হারিয়ে যেতে তার ইচ্ছা করে না সে ভাবতে পারে না পদ্মজাকে কাঁদতে কাঁদতে বলল আমার মা নেই বাবা নেই আমার স্বপ্ন আসা সব কিছু তো আপনিই ছিলেন আপনাকে নিয়ে আমি বৃদ্ধ হতে চেয়েছি সেই আপনি আমাকে মেরে ফেলতে চেয়েছিলেন শত শত মেয়েকে পিটিয়ে যানছিনিয়ে নেন আল্লাহর দোহাই লাগে আমার কষ্টটা অনুভব করুন আমি হাসরের ময়দানে কি করে মুখ দেখাবো মৃত অত্যাচারিত মেয়েগুলোকে সামনে কি করে দাঁড়াবো হাসরের ময়দানে সবার আমার দিকে ঘৃণা চোখে চেয়ে থাকবে কলমকে নিয়ে আমি আপনার বউ হয়ে আমি কলম কিনি হয়েছি মেয়েগুলো বাবা মা মাকে আমি কি বলবো তাদের নারী ছেড়া ধনকে ছিনিয়ে নেওয়া পুরুষটিকে আমি ভালোবেসেছি এই কথা কি করে বলবো বলতে পারেন আমি উঠে বসে বেরিয়ে যাই পথচা কাঁদে থাকলো চোখের জল শুকাই না আল্লাহ তালা এ কোন পরীক্ষায় ফেলেছেন আমি দ্রুত ফিরে আসে তার হাতে লম্বা একখানা বস্ত্র সে সেই বস্ত্রটি বিছানার উপর রেখে প্যান্ট থেকে চাবি বের করলো হ্যান্ডকাপ খুলে পদ্মজাকে বসিয়ে দিল তারপর পদ্মজার সামনে বস্ত্রটি ধরে শান্ত স্বরে বলল আমি পারব না সরে আসতে এই তলোয়ার ব্যবহার করা হয়নি খুব পছন্দ করে এনেছিলাম তোমার হাতে তুলে দিলাম যদি পারো মুক্তি দিও আমাকে কোনো কলঙ্করে কোনো গায়ে ময়দানে ময়দানেও তুমি সবচেয়ে সুন্দর সম্মানিত এবং দামি থাকবে শুধু বেহেশতে দুজনের একসাথে রাজপা থাকার স্বপ্নটা পূরণ হবে না আমিরের বলা কথাগুলো শুনে পদ্মজার গায়ের পশম দাঁড়িয়ে যায় বুকে ব্যথা শুরু হয় আমির পদ্মজার দুই হাত মুঠোয় নিয়ে চুমু দিল তারপর বলল শেষবার ছুঁয়েছি আর ছুব না শপথ করছি আর ছুব না তারপর ছুটে যায় বেরিয়ে যায় ঘর থেকে পদ্মচার দম বন্ধ হয়ে যায় মিনিট দু একবার হতেই চাদর খামচে ধরে হাও করে কান্না শুরু করে আল্লাহর ওপর প্রশ্ন তুলল আমার ভালোবাসার কী কমতি ছিল আল্লাহ কেন এমন জীবন দিলে আমায় আমি কি করব মৃত্যু দাও আমাকে অত চোখ ভর্তি জল নিয়ে তুষারের দিকে তাকালো তুষার এক হাত কপালে ঠেকে বিড় করে দু মিনিট একটু বলে দিই এখানে একটু পলট চেঞ্জ হয়েছে আর কি মানে বর্তমান আর কি এটা পথজা চোখ ভর্তি জল নিয়ে তুষারের দিকে তাকালো তুষার এক হাত কপালে ঠেকিয়ে বিড়বির করে মাই গড তার শ্বাস প্রশ্বাস ঘন হয়ে যায় চোখের জল চিকচিক করছে এমন অদ্ভুত ভালোবাসা সে দুটো দেখেনি একজন খুন হতে চেয়েছে আর একজন খুন করে মুক্তি দিয়েছে ফাহিমা কাঁদছে পদ্মজা মিষ্টি করে হেসে বলল আপনি এভাবে কাঁদছেন কেন আমি ঢাওলাদারের একটা সুন্দর জীবন হতে পারতো আফসোসের স্বরে বলল ফাহিমা ফিক করে হেসে ফেলল বলল পুলিশ হয়ে ক্রাইম কি ক্রাইম কিংয়ের জন্য কাঁদছেন তুষারের বুক ফুড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে কঠিন মনের তুষার ভেঙে পড়েছে ভালোবাসার অনেক ব্যাখ্যা সে শুনেছে কিন্তু ভালোবাসার এমনও হতে পারে সে ভাবেনি তুষার বলল তিনি অবশ্যই চেষ্টা করেছিলেন এই জগৎ থেকে বের হতে কিন্তু পারেননি তিনি আষ্টে পৃষ্ঠে পাপের রাজত্বে জড়িয়ে গিয়েছিলেন কিন্তু ভালোবাসার কোনো আদালত থাকলে সেই আদালত আমির হাওলাদারের সব খুন মাফ পদ্মা ঠোঁট কামড়ে হাসে অনেক কাহিনী অনেক কান্না তো এখনও বাকি এরা এতটুকুতে কেঁদে অস্থির তার ভীষণ হাসি পাচ্ছে ভীষণ এই পর্যন্ত ছিল আমি পর্ব পর্বসত্তর পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেঞ্জের চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন